সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার বেচাকেনা কেমন চলতেছে এখন?
আলহামদুলিল্লাহ। একটা জিনিস সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার, সেটা হলো যে যখনই যে সব কিছু যা নিয়ে আসি আল্লাহ পাকের অশেষ রহমতে কম বেশি যাই হোক সব বিক্রি হয়ে যায়, এটা সব থেকে বড়।
আচ্ছা
আর আসলে গরুর মার্কেটটা খুব যে ভালো যাচ্ছে তা না, কারণ এই রমজান মাসে কাস্টমার সংখ্যা তুলনামূলক অন্যান্য সময় থেকে কম থাকে, কারণ এই সময় আপনার সেভাবে আমার মনে হয় না মানুষ বের হতে পারে, এ কারণে একটু কাস্টমার তুলনামূলক কম, তারপরেও আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা, তারপরে বেচা বিক্রি হচ্ছে।
জি জি।
আচ্ছা, তো খামারে অসংখ্য গরু আছে, এর মধ্যে থেকে আজকে কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে মোটামুটি আপনার খুব বেশি গরু দেখাবো না, তিনটা গরু দেখাবো। তিনটাই হচ্ছে আপনার রাখি ফাইলের গরু, একটা গির আছে, একটা ব্রাহ্মা ক্রস আছে, একটা হচ্ছে শাহীওয়াল ক্রস।
আচ্ছা, টোটাল তিন পিস গরু আজকে দেখাবেন।
তিন পিস গরু আছে।
এর বাইরেও তো অসংখ্য গরু আছে, সেগুলো নেওয়া যাবে।
জি জি
আচ্ছা, তো কেউ যদি আসতে চায় সরজমিনে ঠিকানা অনুযায়ী এখানে এসে গরু দেখে নিয়ে যেতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে আপনার আটই মার্চ দুই হাজার পঁচিশ সাল।
জি
তো চলেন সন্ধ্যায় কথা বলবো না, গরুগুলো দেখাই দিই।
জি ইনশাল্লাহ।
আজকে ভিডিও শুরুতেই লাল টকটক একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই এটা একটা বর্ডার ক্রস করা একটা গরু, আপনার হচ্ছে ইন্ডিয়ান একটা গির, সাথে আপনার একটু ক্রস আছে আপনার ব্রাহ্মা, এই কারণে দুইটা সংমিশ্রণ হয়ে আপনার একটা ভালো একটা গ্রেড আসছে।
হ্যাঁ, আচ্ছা, একদম নাদোষ নাদোষ গরুটা।
জি
আচ্ছা, বডি তো বেশ লুজ আছে দেখতেছি।
আলহামদুলিল্লাহ। গরুটা ঢিল ঢাল দিক দিয়ে সব অনেক ভালো আছে এবং লাভি কম্বল, গলার কম্বল এবং লাভি ঝুল, মাথা শেপ অল স্কোয়ার একটা গরু আছে ভাইয়া।
আচ্ছা, বয়স কেমন হয়েছে গরুটার?
গরুটা আপনার হচ্ছে বর্তমান আমার মনে হয় পনেরো থেকে সতেরো মাসের মতন বয়স চলতেছে, এখনো দাঁতে আসে নাই, সামনে দুই চার পাঁচ মাসের মধ্যে দাঁত ভাঙবে।
আচ্ছা, মানে সামনে একটা বড় মাপের গরু তৈরি করতে চাইলে এই গরুটা রেডি করতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা খামারে পোষার জন্য যদি কোনো গরু সংগ্রহ করতে চাই কেউ, তাহলে আমি মনে করি যে এই গরুটা নিয়ে এসে গরুটা লালন পালন করলে পারে মনে শখ পূরণ করা সম্ভব।
হুম, আচ্ছা, তো এই গরুটার প্রাইসটা কেমন রাখছেন?
ভাই গরুটার দাম দেওয়া আছে দুই লাখ টাকা। যেহেতু আমরা রমজান মাস উপলক্ষে সব জিনিসেই টুকটাক করে দাম একটু রিজনেবল দেওয়ার চেষ্টা করছি, সেই ক্ষেত্রে আপনার এক লাখ আশি হাজার টাকা হলে পরে গরুটা ছাড়িয়ে দেবো ভাই।
এক লক্ষ আশি হাজার টাকা হলে এই গরুটা নিতে পারবে।
জি জি
গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। এবার সে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা সুন্দর গঠনের গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, এটাও লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই লাল গরুটা হচ্ছে আপনার মুন্ডি শাহিওয়াল একটা গরু।
মাথার শেপটা ব্রাহ্মার মতন আসছে, কানটাও ব্রাহ্মার মতন আসছে, কিন্তু শাহিওয়াল ভালো গ্রেডের একটা গরু এটা। গরুটার আপনি হচ্ছে আলহামদুলিল্লাহ গ্রোথটাও খুব ভালো হবে। গরুটার বয়স কম বিধায় এখনো ধরেন বাচ্চা গ্রেডের মধ্যেই আছে, যত দিন যাবে সব গরুগুলো মাংস এবং হাইটের দিক দিয়ে অনেক সুন্দর দেখা যাবে।
আচ্ছা, এখনো দাঁতে আসে না এই গরুটা?
জি না, এখন দাঁত ভাষা হবে অল্প দিনের মধ্যেই।
আচ্ছা, অল্প দিনের মধ্যে দাঁত ফাঁসা হয়ে দাঁত পড়ে যাবে এটা।
জি জি জি
আচ্ছা, এটাও যারা রেডি করতে চায়, খামারে লালন পালন করতে চায়, তারা নিতে পারবে এটা।
জি জি।
এটার দামটা কেমন রাখবেন?
এটারও আপনার এক লাখ আশি হাজার টাকায় আপনার দাম নির্ধারণ করা হয়েছে, দুই চার পাঁচ হাজার টাকা এদিক ওদিক করা যাবে।
কম বেশ করে নিয়ে যেতে পারবে।
জি জি।
আচ্ছা, এটাও সাইড করে দিন। তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন।
তিন নম্বর গরুটা আপনার এই বছরের কোরবানির একটা গরু, একটু ক্রস ব্রিডের গরুটা আছে। আপনার সাধারণত আমাদের কিন্তু এখন একটা জিনিস সবাই খেয়াল রাখবে যে যে গরুগুলো একটু কোরবানিতে ছাড়ার চিন্তা ভাবনা আছে, এই টাইপের গরু কিন্তু হচ্ছে আপনার দাঁত দুই দাঁত হয়েছে, বডিতে একটু মাংস আছে, একটু ভারী গরু, একটু বড় সড়ো, এই এই গরুগুলো এবার এই ঈদের জন্য পারফেক্ট ভাই।
আচ্ছা, এটা তো বেশ মোটা সোটা হয়েছে এখনই।
জি জি জি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা পড়ছে?
এটা আপনি দাঁতে দুই দাঁত কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, মানে এবার কোরবানিতে যারা কোরবানি করতে চায় তারা চাইলে এটা নিতে পারে।
হ্যাঁ, কোরবানি তো সবাই তো মনে করেন যে হচ্ছে ডাইরেক্ট এখন কিনবে না, কিছু খামারিরা যদি কিনে রেখে ঈদে বিক্রি করতে চায় তারাও রাখতে পারে, আর যারা কোরবানি দেওয়ার উদ্দেশ্য করে মনে মনে গরু খুঁজতেছে এই টাইপের, তারাও কিনে রাখতে পারে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখবেন?
এটা আপনি সরাসরি দুইশো হলে পরে ভাই বিক্রি করে দেওয়া যাবে।
শুধু দুই লক্ষ টাকা।
জি জি।
আচ্ছা, কেউ চাইলে এখানে তিন পিস গরু দেখানো আছে, তিন পিস গরু একসাথেও নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, যেহেতু ছোট প্যাকেজ একটা তিনটা গরু দিয়ে আমরা চেষ্টা করছি শনিবার যেহেতু প্রোগ্রাম রাখার জন্য, গরু খামারে অনেক আছে, কিন্তু আসলে সব গরু প্রতিবেদনে দেখানোটা আমি মনে করি না। কিছু গরু থাকে হাট ফাইলের, কিছু থাকে সৌন্দর্য। সৌন্দর্য তিনটা গরুই আমি তুলে ধরছি।
আচ্ছা, কেউ চাইলে তিনটা একসাথে নিতে পারবে।
জি জি।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের বলে দেন।
Mobile number zero one seven zero one seven one five double six one.
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবে।
জি জি।
ঠিক আছে সোহান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।